Raiganj ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রতিবারের মতো এবারও গ্রহণ করা হলো সামাজিক কর্মসূচি। শনিবার সকালে raiganj ইনস্টিটিউটের পরিচালনায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে সব রকম ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় raiganj এর জীবন রেখা হাসপাতাল। প্রায় শতাধিক মানুষ এদিনের শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন raiganj ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী, জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনু দাস সহ অনেকেই। raiganj ইউনিভার্স raiganj ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস বলেন, সারা বছর ধরে raiganj ইনস্টিটিউট সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণ করে থাকে। প্রতিবারের মতো এবারেও এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শনিবার স্বাস্থ্য শিবিরের পাশাপাশি রবিবার অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। এ বিষয়ে raiganj ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস কি বলছেন শুনবো।
কালচারাল অর্গানাইজেশনের ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা কালচারাল বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, তার সঙ্গে সঙ্গে সোশ্যাল কাজও যে আমরা করি তার প্রমাণ হচ্ছে এই স্বাস্থ্য শিবির বলুন, রক্তদান শিবির বলুন, প্রতি বছরের মতোই এবারও হচ্ছে। এবার একটি পাখা জুড়েছে আমাদের সঙ্গে, সেটা হচ্ছে জীবনরেখা হসপিটাল, শান্তনু দাস, তিনি সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করছেন এবং তার সহযোগিতায় আমরা পরপর দুদিন, অর্থাৎ আজকে স্বাস্থ্য শিবির, আগামীকাল রক্তদান শিবির, এ দুটোই করছি।
কতজনকে আজকে স্বাস্থ্য শিবিরে দেখা?
আজকে মোটামুটি শতাধিক তো হবেই, শতাধিক মানুষ স্বাস্থ্য শিবিরে আসছেন। আগামীকাল আমরা এখন পর্যন্ত যা আমাদের কাছে রিপোর্ট আছে তাতে চুয়াল্লিশ জন মতো, চুয়াল্লিশটা ইউনিট আমরা রক্ত পাবো, হয়তো তার বেশিও হতে পারে।
কি কি পরিষেবা আজকে থাকছে এখানে?
এখানে জেনারেল ফিজিশিয়ান আছেন, এখানে দাঁতের ডাক্তার আছেন, চোখের ডাক্তার আছেন, বিভিন্ন ধরনের মানুষ যারা বিভিন্ন ধরনের পরিষেবা নিতে আসবেন তাদের কথা মাথায় রেখে ডক্টর দাস।
তড়িদাহত হয়ে মৃত্যু হলো এক কিশোরের। মর্মান্তিক এই ঘটনায় শোকের আবহ তৈরি হয়েছে গ্রাম জুড়ে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার অন্তর্গত ভুলকি এলাকায়। মৃতের নাম রঞ্জন সিংহ, তার বয়স আনুমানিক ষোলো বছর। তার বাড়ি করণদিঘির খুরকা গ্রামে। সে রসাখোয়া উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াশোনা করত। মাঝে মাঝেই ভুলকি গ্রামের মামার বাড়িতে আসতো সে। পরিবার সূত্রের খবর, ওই কিশোরের তিন মামা ঝালাইয়ের মিস্ত্রি হিসেবে কাজ করেন। সেই অনুযায়ী শুক্রবার সন্ধ্যায় রঞ্জন মামাদের কর্মক্ষেত্রে যায়। সেখানে অসতর্কতা বশত মেশিনে হাত দিতেই তড়িদাহত হয়ে পড়ে সে। স্থানীয় এক চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে আসে। ময়নাতদন্তের পর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। এ বিষয়ে মৃতের মামা দুলাল সিংহ কি বলছেন শুনে নেব।
আমরা মানে সবাই কাজ করছিলাম, ভাগনা ওখানে গিয়েছিল, ঠিক আছে। ভাগনা যাওয়ার পরে ওখানে দাঁড়ায় ছিল। আমরা যখন কাজ করছিলাম তখন মানে ভাগনা একটু ড্রিল মেশিন এভাবে হাত দিয়েছিল, হ্যাঁ, হাত দেওয়ার পরে যখন ঝাটকা লাগছিল, ঝাটকা লাগার পরে সাথে সাথে আমরা টানে নিয়েছিলাম। আমরা দুজন ছিলাম, ভাই ছিল, আমি ছিলাম, তিন তিন ভাই ছিলাম আমরা, ঠিক আছে। টানার পরে হুঁশ ছিল, হুঁশ হওয়ার পরে এমনি শুধু এমনি বসে গেলো। বসে যাওয়ার পরে আর নিজে নিজে আবার আমরা আবার ধরে উঠালাম। ওকে উঠাবার পরে তখন হচ্ছিল, এই যখন ওখান থেকে নিয়ে বাইরে নিয়ে আসলাম, বাইরে নিয়ে আসার পরে তখন ইয়ে মালিক মালিক উপরে ছিল, মালিক থেকে আবার নিচে আসলো, বলে যে কী হলো, এরকম এরকম ব্যাপার। তো তখন মানে সাথে সাথে অজ্ঞান হয়ে গেলো। অজ্ঞান হওয়ার পরে সাথে সাথে গাড়িতে গাড়িতে নিয়ে আসলাম, গাড়িতে করণদিঘি নিয়ে আসলাম। করণদিঘি তো নিয়ে আসিনি, আগে ভুলকিতেই ভুলকিতে ই করলাম, ডাক্তারের কাছে গেলাম, স্যালাইন দিল, বলছে যে আর নাই। তারপরে তারপর তবুও আমরা কী করলাম যে না করণদিঘি যাই দেখি। করণদিঘি আস্তে আস্তে দেখছি যে আরেকটা ডাক্তার, ও মালিকের চেনা জানা, ও মানে ভালো ডাক্তার, তো ওর কাছে গেলাম, তো ও বলছে নাই। আমরা তারপরে কী করলাম, রিটার্ন করে আবার বাড়ি নিয়ে আসলাম। বাড়ি আসার পরে তারপরে পুলিশ আসলো, পুলিশ আসার পরে আবার তারপরে দুবারা করণদিঘি নিয়ে আসলাম, করণদিঘি থেকে তারপরে এখানে নিয়ে আসলাম।
মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পঞ্চানন মোড় এলাকায় অবৈধ নির্মাণ ভেঙে দিল মাথাভাঙ্গা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেউ একজন সরকারি জায়গা দখল করে অবৈধভাবে দোকানঘর তৈরির কাজ করছিল। বিষয়টি পুলিশকে জানালে এদিন মাথাভাঙ্গা থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে অবৈধ নির্মাণ ভেঙে দিয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা একরামুল হক কি বলছেন শুনবো।
আমরা দেখতেছি ভোর তিনটা থেকে যে একটা অবৈধ নির্মাণ চলছে। প্রধানকে ফোন করা হয়েছিল, প্রধান ফোনটা রিসিভ করে না। তারপরে থানায় যোগাযোগ করা হয়েছে, থানা থেকে পুলিশ এসে অবৈধ নির্মাণ যে করছিল সেই খুঁটি ওটাই নিয়ে চলে গেলো, পিলার রড টড এগুলো নিয়ে চলে গেলো। পুলিশের হচ্ছে ভালো হয়েছে এরকম কাজ করাতে, আর এইরকম অবৈধ নির্মাণ যাতে না হয় এটার জন্য পুলিশের নজরদারি করতে হবে।